আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মাইলস্টোন ট্র্যাজেডি বার্ন ইনস্টিটিউটে এখনও ভর্তি ৪০ জন, সংকটাপন্ন ৫। বিমান দুর্ঘটনায় নিহত পাইলট তৌকিরের বাসায় গেলেন বিএনপি মহাসচিব। জুলাইয়ের ভুয়া শহীদের নাম বেরিয়ে এলো অনুদানের দ্বন্দ্বে। মাইলস্টোন ট্র্যাজেডি আহত নিহতের সর্বশেষ তালিকা দিল সরকার। নতুন অধ্যাদেশ: তফসিলের আগে সারা বছর হালনাগাদ করা যাবে ভোটার তালিকা। মসজিদ নির্মাণ নিয়ে দুই পক্ষের সংঘর্ষে আহত ৩০। গোপালগঞ্জে দুধ দিয়ে গোসল করে ছাত্রলীগ সম্পাদকের পদত্যাগ। সরকারকে বছরের পর বছর সহানুভূতি দেখাবে না কেউ, রাশেদ খান। নিলাম নয়, বিক্রি হবে সাবেক এমপিদের জন্য আনা শুল্কমুক্ত বিলাসবহুল গাড়ি। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখে ঘোষণা। গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে কুমিল্লায় দুপক্ষের সংঘর্ষে ৪ জন গুলিবিদ্ধ সহ আহত ১০। সীমান্তে বিএসএফের গুলিতে দুই বাংলাদেশি নিহত, একজনের লাশ ভারতে। জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে ১৫ জেলা, বন্দরে ৩ নম্বর সংকেত। এবং আল আজহারের ইমামকে চাপ দিয়ে ইসরায়েল বিরোধী বিবৃতি প্রত্যাহার করেছে সিসির সরকার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধদের ৪০ জন এখন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আছেন। তাদের মধ্যে ৫ জনের অবস্থা সংকটাপন্ন বলে জানিয়েছেন চিকিৎসকরা। শুক্রবার বিকেলে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডাক্তার নাসির উদ্দিন। তিনি বলেন, এই ঘটনায় আজ শুক্রবার পরপর দুই শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। এখন ৪০ জন ভর্তি রয়েছে। এদের মধ্যে ক্রিটিক্যাল অবস্থা ৫ জনের, তাদেরকে আইসিইউতে রাখা হয়েছে। এদের চাইতে একটু কম গুরুতর অর্থাৎ সিভিয়ার ক্যাটাগরিতে রয়েছে ১০ জন, ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে পোস্ট অপারেটিভ রয়েছে আরও ১০ জন এবং ক্যাবিনে রয়েছে ১৫ জন। বিএনপির চেয়ারপারসন khaleda zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman এর পক্ষ থেকে মাইলস্টোন স্কুলে প্রশিক্ষণ যুদ্ধবিমান দুর্ঘটনায় নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
শুক্রবার ঢাকা সেনানিবাসে তৌকিরের পারিবারিক বাসভবনে সাক্ষাৎ করতে যায় বিএনপির প্রতিনিধি দল। তৌকির ইসলামের মর্মান্তিক মৃত্যুতে তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান মির্জা ফখরুল। একই সঙ্গে শোক সন্তপ্ত এ পরিবারকে তাদের প্রতি বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman এর সহমর্মিতার বার্তা পৌঁছে দেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন তৌকিরের শ্বশুর এবং স্ত্রী আকশা আহমেদ নিঝুম সহ পরিবারের অন্যান্য সদস্যগণ। পটুয়াখালীতে জুলাইয়ের গণ অভ্যুত্থানে অংশ না নিলেও বশির সর্দার নামের এক মৃত ব্যক্তির নাম শহীদদের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার অভিযোগ উঠেছে। সরকার থেকে পাওয়া অনুদানের টাকার ভাগাভাগি নিয়ে পারিবারিক দ্বন্দ্বে মূল ঘটনাটি সামনে এসেছে। নিহত বশিরের বড় ভাই নাসির উদ্দিন গত মঙ্গলবার জেলা প্রশাসকের কাছে এ বিষয়ে লিখিত অভিযোগ দেন। সেখানে বশিরের মৃত্যুর প্রকৃত ঘটনা উল্লেখ করেছেন বলে দাবি করেন তিনি। বশির সর্দার পটুয়াখালী সদর উপজেলার বদরপুর ইউনিয়নের খলিশাখালী গ্রামের সিকান্দার সর্দারের ছেলে। গত বছর ১৫ নভেম্বর ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। চিঠিতে জেলা প্রশাসক জানিয়েছেন, গত বছরের জুলাইয়ের প্রথম দিকে পায়ে লোহা বিদ্ধ হয়ে আহত হন বশির সর্দার। পরে অগস্টের শুরুর দিকে চিকিৎসার জন্য তাকে ঢাকায় নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ১৫ নভেম্বর তিনি মারা যান। কিন্তু সরকারের অনুদান পেতে কোনো অভ্যুত্থানে আহত দেখিয়ে শহীদদের তালিকায় তার নাম অন্তর্ভুক্ত করে পরিবার। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে নিহত বেড়ে দাঁড়িয়েছে ৩৩ জনে। এ দুর্ঘটনায় রাজধানীর ৭ হাসপাতালে এখনও চিকিৎসাধীন রয়েছেন ৫০ জন। স্বাস্থ্য অধিদপ্তরের বরাত দিয়ে শুক্রবার এসব তথ্য জানান প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি। তিনি বলেন, বিমান দুর্ঘটনায় নিহতদের মধ্যে National Institute of Burn and Plastic সার্জারিতে ১৫ জন, সম্মিলিত সামরিক হাসপাতালে ১৫ জন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একজন, লুবানা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে একজন এবং ইউনাইটেড হাসপাতালে একজনের মৃত্যু হয়। বর্তমানে ভর্তি সর্বমোট ৫০ জনের মধ্যে বার্ন ইনস্টিটিউটের ৪০ জন, সম্মিলিত সামরিক হাসপাতালে ৮ জন, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে একজন ও জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে একজন রোগী রয়েছেন। ভোটার তালিকা অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। নতুন আইন অনুযায়ী নির্বাচন কমিশন চাইলে তফসিল ঘোষণার আগে বছরের যে কোনো সময় ভোটার তালিকা প্রকাশ ও সংশোধন করতে পারবে। বৃহস্পতিবার রাতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ এবং সংসদ বিষয়ক বিভাগ থেকে এ অধ্যাদেশ জারি করা হয়। এতে আরও বলা হয়, যেহেতু ভোটার তালিকা আইন ২০০৯-এর কিছু ধারা সংশোধন করা প্রয়োজন এবং যেহেতু সংসদ ভেঙে যাওয়া অবস্থায় রয়েছে এবং রাষ্ট্রপতির কাছে এ বিষয়ে আশু ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয়তা প্রতীয়মান হয়েছে, সেহেতু সংবিধানের ৯৩ এর ১ অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতির নিম্নরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করলেন। প্রজ্ঞাপন অনুযায়ী এই অধ্যাদেশ ভোটার তালিকা অধ্যাদেশ ২০২৫ নামে অভিহিত হবে এবং এটি অবিলম্বে কার্যকর হবে। মসজিদ নির্মাণকে কেন্দ্র করে পাবনার বেড়ায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত ৩০ জন আহত হয়েছেন। শুক্রবার বেড়া উপজেলার চাকলা ইউনিয়নের তারাপুর গ্রামে এই ঘটনা ঘটে। এ সময় মসজিদও ভাঙচুর করা হয়। বেড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অলিউর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, বেড়া উপজেলার তারাপুর গ্রামে বর্তমানে দুটি মসজিদ রয়েছে। একটি পুরনো মসজিদ ও আরেকটি নতুন মসজিদ নামে পরিচিত। কয়েক বছর আগে পুরনো মসজিদে নামাজ পরবর্তী মিলাদ মাহফিলে কিয়াম পড়া নিয়ে একটি দ্বন্দ্ব হয়। এর জেরে মসজিদের তৎকালীন কোষাধ্যক্ষ আব্দুল মতিন হাজী নতুন মসজিদ নির্মাণ করেন। সম্প্রতি এই মসজিদের বারান্দা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এতে একই গ্রামে পাশাপাশি দুটি মসজিদ নির্মাণে আপত্তি জানায় আরেকটি পক্ষ। তারা বারান্দা নির্মাণে বাধা দেয়। এ সময় হাসুয়া, লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে তারা সংঘর্ষে লিপ্ত হয়। পরে খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এতে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছেন। আহতদের বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে ৫ জনের অবস্থা আশঙ্কাজনক। গোপালগঞ্জের সদর উপজেলায় দুধ দিয়ে গোসল করে দল থেকে পদত্যাগ করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের এক নেতা। বৃহস্পতিবার বিকেল ৪টার দিকে নিজ বাড়িতে দুধ দিয়ে গোসল করে দল থেকে পদত্যাগ করেন তিনি। পদত্যাগ করা ওই নেতার নাম ফাহিম ভূঁইয়া। তিনি উপজেলার চন্দ্রদিঘলিয়া ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। তার গোসল করার একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, সরকারকে জনগণ এক বছর সময় দিয়েছে, এর মধ্যে ওইভাবে সমালোচনা জবাবদিহিতা করেনি। কিন্তু রাষ্ট্র চালাতে কেউ বছরের পর বছর সহানুভূতি দেখাবে না। জনগণ এখন থেকে সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা চাইবে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এসব কথা বলেন। তিনি আরো বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর সরকারের উপদেষ্টারা বলেছিলেন, প্রতি মাসে তারা নিজ নিজ দফতরের কর্মকর্তা ও নিজেদের সম্পদের হিসাব জনসম্মুখে দাখিল করবেন। কিন্তু সরকারের এক বছরে কোনো একটি মন্ত্রণালয় এই হিসাব দাখিল করেনি। পতিত awami league সরকারের আমলে আনা সাবেক সংসদ সদস্যদের শুল্কমুক্ত সুবিধায় ২৪টি বিলাসবহুল গাড়ি এখন কাস্টমসের গলার কাঁটা। প্রথম দফায় এসব গাড়ি নিলামে তোলা হলেও উপযুক্ত দাম পাওয়া যায়নি। আইনি বাধ্যবাধকতার কারণে দ্বিতীয় দফায় নিলামে তুলতে অনাগ্রহী কাস্টমস। গাড়ি নিলামের পরিবর্তে বিক্রির জন্য নতুন সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। শুক্রবার দুপুরে চট্টগ্রাম কাস্টম হাউসে ব্যবহারকারীদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। গাড়িগুলো আমরা নিলামে দিয়েছিলাম, তবে আশানুরূপ ফল পাইনি উল্লেখ করে আব্দুর রহমান খান বলেন, এখন আমরা কিছু বিকল্প চিন্তা করছি।
যেমন কোনো কোনো সরকারি সংস্থা প্রস্তাব দিয়েছে তারা ৬০% দামে গাড়িগুলো নিতে চায়, আমরা জলের দরে বিক্রি করতে চাই না। তিনি বলেন, এক একটি গাড়ির দাম ৮ থেকে ৯ কোটি টাকা। যদি উপযুক্ত দাম না পাই তাহলে আরও ভালো ব্যবহার কিভাবে করা যায় তা সরকারের উচ্চ পর্যায়ে আলাপ করে সিদ্ধান্ত নেব। রাজধানীর ৭টি কলেজে নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় বা সমমানের একটি স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামোর অধীনে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা আগামী ২২ অগস্ট বিকালে এবং ২৩ অগস্ট সকালে অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অন্তর্বর্তীকালীন প্রশাসক ও ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক AKM Ilias এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, পরীক্ষার সময়সূচি আগে থেকে নির্ধারিত ছিল এবং সেই অনুযায়ী পরীক্ষা আয়োজনের কার্যক্রম এগিয়ে চলেছে। ঘোষিত সময়সূচি অনুযায়ী ২২ অগস্ট বিকালে অনুষ্ঠিত হবে মানবিক বিভাগের পরীক্ষা। পরদিন ২৩ অগস্ট সকালে হবে বিজ্ঞান বিভাগ ও বিকালে হবে বাণিজ্য বিভাগের পরীক্ষা। ভর্তি পরীক্ষার প্রযুক্তিগত সহায়তা দেবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। কুমিল্লার নাঙ্গলকোটে গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে ৪ জন গুলিবিদ্ধ সহ দুপক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন। শুক্রবার সকালে উপজেলার বক্সগঞ্জ ইউনিয়নের দক্ষিণ আলিয়ারা গ্রামে এ সংঘর্ষ হয়। এ সময় গুলিবিদ্ধ হন গ্রামের রোকন আলীর স্ত্রী শরীফা বেগম, জাকির হোসেনের ছেলে ওসমান ও স্ত্রী সুফিয়া বেগম, রশিদ আহমেদের স্ত্রী হোসনে আরা বেগম। ফেনীর পরশুরাম সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়েছেন। বৃহস্পতিবার দিবাগত রাত ১২:৩০টার দিকে উপজেলার বাঁশপদুয়া সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। নিহত একজনের মরদেহ ভারতে। নিহতরা হলেন পরশুরাম বাঁশপদুয়া এলাকার ইউসুফ মিয়ার ছেলে জাকির হোসেন মিল্লাত ও একই এলাকার গাছিয়া মিয়ার ছেলে মোহাম্মদ লিটন। এদের মধ্যে লিটনের মরদেহ ভারতের বিলোনিয়ার হাসপাতালে রয়েছে। এ ঘটনায় মোহাম্মদ আফসার নামে আরেকজন গুলিবিদ্ধ হয়েছেন। স্থানীয়দের বরাতে বিজিবি জানায়, পিলার অতিক্রম করে ভারতের অভ্যন্তরে প্রবেশ করায় বিএসএফ তাদেরকে গুলি করে। তবে ভুক্তভোগী পরিবারের দাবি, তারা মাছ ধরতে মধ্যরাতে সীমান্তের বাঁশপদুয়া এলাকায় গিয়েছিল। নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে জলোচ্ছ্বাসে দেশের ১৫ জেলা প্লাবিত হতে পারে। শুক্রবার আবহাওয়ার ২ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলীয় এলাকায় অবস্থানরত নিম্নচাপটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শুক্রবার বিকেলে ৩টায় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূল অতিক্রম করে বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলীয় এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে।
ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা জানিয়েছে এক বিবৃতি দিয়েছিলেন মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড ইমাম। এরপর তাকে সেই বিবৃতি প্রত্যাহার করতে দেশটির প্রেসিডেন্ট কার্যালয় থেকে চাপ দেওয়া হয়েছিল। খবর মিডল ইস্ট I. ওই বিবৃতিকে গাজায় ক্ষুধায় রাখাকে গণহত্যার উদ্দেশ্যে অনাহার চাপানো উল্লেখ করে ইসরায়েলের নিন্দা জানিয়েছিল কায়রো ভিত্তিক আল আজহার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেটি সরাতে মিশরের প্রেসিডেন্ট কার্যালয় থেকে আল আজহারের প্রধান ইমাম আহমদ আল তায়েবকে চাপ দেওয়া হয়েছিল। আল আজহার কর্তৃপক্ষ গত বুধবার বলেছে, গাজায় অনাহারে থাকা ফিলিস্তিনিদের সংকট মোকাবিলায় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে দেওয়া কঠোর ভাষার বিবৃতিটি সরিয়ে ফেলেছে তারা। কারণ হিসেবে তারা বলেছে, ওই বিবৃতি ইসরায়েল হামাস যুদ্ধবিরতি আলোচনার উপর প্রভাব ফেলতে পারে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।